এবার ভাই চলেন ঘুরে নিয়ে আসি।
কত দূর ভাই?
এই গ্রামে নিয়ে যাবো।
আমরা এখন রসুলপুর গ্রামে চলে আসলাম বালাসীঘাট থেকে। এখন আমরা ঘোড়াত করে যাচ্ছি, গ্রাম দেখবো। আর এক একটা ভ্যানের এই ঘোড়ার গাড়ি নিচ্ছে 100 টাকা করে, পুরো গ্রাম ঘুরে দেখবে। তোমার নাম কি বাবু?
মোহাম্মদ আব্দুল আহাদ।
আব্দুল আহাদের কাছে আসবেন, আহাদ ডিসকাউন্ট দিবে আপনাদেরকে। তো তো চলেন, কোথায় বসতাম? ঘোড়া গাড়িতে উঠে যাচ্ছি, মনে হচ্ছে মরুভূমি পার হচ্ছি আমরা। চারিদিকে সাদা বালি আর বালি, মনে হচ্ছে মরুভূমি। হ্যাঁ, কেমন লাগে?
কিরকম আর লাগবে ঝাঁকির চোটে কত ঝাঁকি।
এটাই গাইবান্ধার রসুলপুর গ্রাম। এটা একটি দ্বীপ। দ্বীপের মানুষের ঘর বাড়ি দেখেন, চরাঞ্চল এটা। সুন্দর করে ওরা ঘর করেছে, ওদের কষ্টের জীবন আসলে।
বন্যা উঠলে পানি এসে
বন্যার পানিতে ওরা ঝড় তুফান আসলে ওদের বিপদ। ঘোড়ার ঘর, ঘোড়া কবুতরের খোপগুলো অনেক সুন্দর।
ভাই খুবই সুন্দর
গ্রাম।